জলপাইগুড়ির তিস্তা নদীর দোমোহনি থেকে মেখলিগঞ্জের বাংলাদেশ সীমান্ত পর্যন্ত হলুদ সতর্কতা জারি করল সেচ দফতর। সমতলের পাশাপাশি সিকিম পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে তিস্তার জলস্তর বেড়েই চলেছে। সকাল থেকে তিস্তার গজলডোবা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়ায় জলস্তর আরও বাড়ছে। নদীর পাড়ে বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। পরিস্থিতির উপর নজর রাখছে প্রশাসন। চব্বিশ ঘণ্টা পরিস্থিতির ওপর লক্ষ্য রাখার জন্য সেচ দফতর কন্ট্রোল রুম খুলেছে। উত্তর পূর্বে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার উত্তম চৌধুরী বৃষ্টিপাত সম্পর্কে জানান।
ঘড়ি গেছেন তো কালকে রাতে এটা বলি না তো।
একদম একদম একদম।
রেইনফল আমরা ভুটানের পাঁচটা জায়গাতে রেইনফল পাই। ভুটানের
কোন কোন জায়গায়?
ভুটানের হচ্ছে ইচ্ছে নদীর উপর থেকে পাই আমরা এই জলঢাকা, ভুটানের জলঢাকা তেন্দ্রু বলে একটা জায়গা আছে, তেন্দ্রু জলঢাকার উপরে একটা তোরসা ডোরাখা বলে, আর সংকোশের উপর দুটা জায়গা আছে। আরেকটা হচ্ছে পাই আমরা হচ্ছে চুখা থেকে রেনফল পাই, চুখা যে হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট আছে চুখা থেকে পাই।